আপনি কেন নিজকে মাইনরিটি মনে করেন? আপনি মাইনরিটি নন, আপনি এদেশের ভূমিপুত্র, ভূমিকন্যা।
কুমিল্লায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কুমিল্লা মহানগরের আয়োজনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য হাজী ইয়াসিন রশিদের পক্ষ থেকে হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে শুভেচ্ছা উপহার বিতরণ করা হয়েছে। রোববার বেলা ১২টায় নগরীর মনোহরপুরস্থ রাজ রাজেশ্বরী কালী মন্দিরে এই শুভেচ্ছা উপহার সর্বসাধারণের মাঝে বিতরণ করা হয়। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কুমিল্লা মহানগরের আহ্বায়ক শ্যামল কৃষ্ণ সাহার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক সাংসদ হাজী আমিনুর রশিদ ইয়াসিন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু, কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ভিপি ওয়াসিম। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, হিন্দু সম্প্রদায়ের অনেকের মুখে প্রায় সময়ই শোনা যায় যে আমরা মাইনরিটি, অথচ বাস্তবে তারা সংখ্যালঘু নন, এদেশেরই নাগরিক, ভূমিপুত্র, ভূমিকন্যা।
আপনি কেন নিজকে মাইনরিটি মনে করেন? মনে রাখবেন, যদি কেউ পৃথিবীতে নিজকে দুর্বল মনে করে, আপনি ডাক্তারের কাছে গেলে ডাক্তারে কি কথা বলবে? আপনি যদি নিজকে অসুস্থ মনে করেন, পৃথিবীর কোনো মেডিসিন আপনাকে সুস্থ করতে পারবে না। সুতরাং আপনি আপনাকে দুর্বল কেন মনে করেন? যখনই বলা হয় যে আমরা মাইনরিটি, তখন মনে হয় আপনি একটা ক্ষুদ্র জনগোষ্ঠী। পৃথিবীতে বিভিন্ন ধর্ম থাকবে, এটাই স্বাভাবিক, সারা বিশ্বব্যাপী আছে। কিন্তু আপনি মাইনরিটি নন, আপনি এদেশের ভূমিপুত্র, ভূমিকন্যা।
তিনি আরও বলেন, পৃথিবীতে বিভিন্ন ধর্ম থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু কেউই মাইনরিটি নয়। আমরা সকলেই এই দেশের নাগরিক, আমাদের বাপদাদারা এই মাটিতেই জন্মগ্রহণ করেছেন।
আপনিও এখানে জন্মগ্রহণ করেছেন, আমি এখানে জন্মগ্রহণ করেছি, আমার বাপ দাদা এখানে জন্মগ্রহণ করেছে, আপনার বাপ দাদা এখানে জন্মগ্রহণ করেছে।
অনুষ্ঠানে কুমিল্লা মহানগরের সাধারণ সম্পাদক মোল্লা টিপু সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে বলেন, আমরা ঈদে আপনাদের দাওয়াত করি, আপনারা যান, আপনারা আমাদেরকে পূজার নিমন্ত্রণ করেন, আমরা আসি, আপনারা আমাদের প্রসাদ দিয়ে আপ্যায়িত করেন, আমরা তা গ্রহণ করি। গত ঈদে আপনাদের প্রায় ৪০০ জন হাজী ইয়াসিন সাহেবের বাড়িতে গিয়েছিলেন, আমরা একসাথে ঈদ উদযাপন করেছি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি, আগামী ঈদেও আপনারা সবাই হাজী ইয়াসিন সাহেবের বাসভবনে যাবেন। এর আগে গত শনিবার কুমিল্লা নগরীর ধর্মসাগর পাড়ে অবস্থিত বিএনপি দলীয় কার্যালয়ে কুমিল্লার ১৩১টি পূজা মণ্ডপের সভাপতিদের হাতে দরিদ্রদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে উপহার সামগ্রী বিতরণ করেন বিএনপির নেতাকর্মীরা। এছাড়া সাবেক এমপি হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পক্ষ থেকেও উপহার সামগ্রী বিতরণ করা হয়।
যারা এই অপকর্ম করে তারা সুযোগ সন্ধানী।
তারা স্বার্থের জন্য, ব্যক্তি স্বার্থের জন্য এই অপকর্মগুলি করে। আপনাকে আমাকে পুঁজি করে তারা তাদের স্বার্থ হাসিল করে। আপনার শরীর কাটলে লাল রক্ত, আমারও লাল রক্ত। আপনি একটা ধর্ম পালন করেন, আমি আর একটা ধর্ম পালন করি।